ফেসবুক পেজে সফল হতে গেলে কি কি লাগে? এই নিয়ে অনেক অনেক টিউটোরিয়াল ভিডিও আছে, অনেকে অনেকভাবে বলে থাকেন। আমিও আজকে এই নিয়ে একটু একটা কথা বলতে চাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই কথা শোনার পরে এখন অনেকে বলতে পারেন যে আপনি নিজেই তো নতুন, আপনার পেজে তো কোনো ফলোয়ার্স নেই, আপনার তো ভিডিওতে ভিউজ আসে না, তাহলে আপনি আবার কি বলবেন, আপনি কী বা জানেন। হ্যাঁ, আমার এই পেজটা হয়তো নতুন, কিন্তু এই লাইনে আমি কিন্তু নতুন না। এখানে আমি নতুন, আমার ফলোয়ার্স কম, কিন্তু আমি একেবারেই নতুন না অনলাইনে। তার প্রমাণ আপনারা দেখতে পাবেন আমার ইউটিউবে একটি চ্যানেল আছে Rainbow BD. Rainbow BD দিয়ে সার্চ দিলে আপনারা আমার চ্যানেলটা খুঁজে পাবেন, আর সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন আমার যে অসংখ্য ভিডিও তৈরি করা আছে। চ্যানেলটা আমি অনেক আগেই খুলেছিলাম, আমি কাজও করছিলাম, একাধিকবার আমি পেমেন্টও সেখান থেকে পেয়েছি। কিন্তু তারপরে আমার ব্যক্তিগত কিছু কারণে আমি অনেক দিন ওই পেজে আমি সরি পেজ না চ্যানেলে আমি অ্যাক্টিভ থাকতে পারিনি, আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার ব্যক্তিগত কিছু সমস্যা ছিল, কিছু সীমাবদ্ধতা ছিল, সেই কারণে আমি করতে পারিনি। তো এই জন্য সেভাবে পরিচিতি আমি যখন পাওয়া শুরু করেছিলাম, ঠিক সেই মুহূর্তে আমাকে কাজটা বন্ধ করে দিতে হয়। অনিবার্য কিছু কারণে আমি কাজটা আর কন্টিনিউ করতে পারিনি। তো এখন আবার নতুন করে কাজটা শুরু করছি, যখন এই রিসেন্টলি আবার শুরু করেছি, তখন ভাবলাম তাইলে শুধু ইউটিউব কেন, আমি ফেসবুকেও একটা পেজ খুলি। তো তখন থেকে আসলে আমার ফেসবুকে পথ চলা, ফেসবুকেও একটা পেজ খুলেছি আমি। কিন্তু ফেসবুকে পেজ খোলার পরে এই যে আমি এত পুরাতন, আমি এত আগে থেকে আমি অনলাইনে কাজ করে অভ্যস্ত, তারপরেও আমি কিছু কিছু যারা বড়, যাদের অনেক বেশি মেম্বার আছে পেজে, তাদের কথা শুনে, যারা টিউটোরিয়াল মেক করে তাদের কথা শুনে কিন্তু আমিও ভয় পেয়েছি যে ওরে বাবা, এত কঠিন, এত কিছু। তো আমি যেহেতু আবার ব্রেক দেওয়ার পরে নতুন করে শুরু করেছি, এই জন্য প্রথম প্রথম আমার একটু ভয়ই পেয়েছিলাম যে তাইলে কি এত কঠিন ব্যাপারটা। কিন্তু এই কিছুদিন কাজ করার পর আমি যেটা বুঝতে পারলাম, আসলে ওনারা যা বলেন কথাগুলো আসলে একেবারেই সেরকম না, ভয়ের কোনো কিছুই নাই, এই নিয়ম মানতে হবে, ওই নিয়ম মানতে হবে। হ্যাঁ, কিছু কিছু ফেসবুকের গাইডলাইন যেগুলোতে আছে সেগুলো আপনাকে ফলো করতেই হবে, কিন্তু এমন অনেক কথা তারা বলে থাকেন, অনেক ভয় তারা দেখিয়ে থাকেন, যেগুলো আসলে বাস্তব কোনো ভিত্তিই নাই। যেটা আমি এখন এই ফেসবুক পেজ নিয়ে কিছুদিন কাজ করার পরে বুঝতে পারলাম। আমি ইউটিউবে আসলে পুরাতন, ফেসবুকে তো নতুন ছিলাম, ফেসবুকেও নতুন বললে ভুল হবে, কারণ ফেসবুকেও আমার আরও একটি পেজ আছে। ওই পেজেও আপনারা গেলে দেখতে পারবেন অনেক অনেক ভিডিও আছে সেখানে যেগুলো আমি মেক করেছি। আর ওই যে বললাম, ব্যক্তিগত কিছু সীমাবদ্ধতার কারণে আমি কাজ করতে পারিনি, এখন আবার নতুন করে শুরু করেছি। তো ইনশাল্লাহ আমি যেই নিয়মে কাজ করেছি এর আগে, যেভাবে আজ কাজ করে আমি সফল হয়েছি, সেটাই আমি আবার নতুন করে ধারাবাহিকভাবে শুরু করার চেষ্টা করব। এখানে সবচাইতে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আপনার ধারাবাহিকতা। আপনাকে ধারাবাহিকতা রক্ষা করে কাজ করতে হবে। এখানে আপনি ফেসবুকে অনেক এমন অনেক বড় পরিবারের মালিক দেখবেন, যারা তাদের কথা বলা কিংবা ভয়েস, ভিডিও কোয়ালিটি সবই কিন্তু নর্মাল। তাহলে তারা কিভাবে সফল হলো? প্রশ্নটা তো থেকেই যায়।